ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দি এলাকা থেকে ব্যবসায়ীদের ষাট লাখ টাকার মালামাল সহ কাভার্ডভ্যান ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী সকলেই চান্দিনার কাপড় ব্যবসায়ী। শুক্রবার ছাব্বিশ জুলাই দিনগত রাত একটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি উপজেলার বানিয়াপাড়া এলাকা থেকে কাভার্ডভ্যানটি ছিনতাই করে ছিনতাইকারী চক্রটি। এ ঘটনায় দাউদকান্দি মডেল থানায় মামলা দায়ের করেছেন নিরাপদ ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ। জানা যায়, গত শুক্রবার চান্দিনার আঠারো জন কাপড় ব্যবসায়ী নরসিংদীর বাবুরহাট কাপড় বাজার থেকে প্রায় ষাট লক্ষ টাকার কাপড় কিনে নিরাপদ ট্রান্সপোর্ট এর কাভার্ডভ্যান যোগে তাদের কাপড় পরিবহন করে। কাপড় বোঝাই কাভার্ডভ্যানটি কুমিল্লার দাউদকান্দি উপজেলার বানিয়াপাড়া এলাকায় পৌঁছলে ছিনতাইকারীদের কবলে পড়ে। ছিনতাইকারী চক্র চালককে জিম্মি করে কাপড় বোঝাই কাভার্ডভ্যানটি নিয়ে পালিয়ে যায়। ছিনতাইয়ের ঘটনায় ভুক্তভোগী চান্দিনার কাপড় ব্যবসায়ী তাপস মজুমদার জানান, আমরা ব্যবসায়ী একত্রিত হয়ে প্রায়ই বাবুরহাট থেকে ট্রান্সপোর্ট যোগে কাপড় আনি। গত শুক্রবার ছাব্বিশ জুলাই আমরা আঠারো জন ব্যবসায়ী প্রায় ষাট লক্ষ টাকার কাপড় কিনে নিরাপদ ট্রান্সপোর্টে দেই। ট্রান্সপোর্টের কাভার্ডভ্যানটি দাউদকান্দির বানিয়াপাড়া পৌঁছলে পিছন থেকে একটি পিকআপ এসে কাভার্ডভ্যানের গতিরোধ করে এবং চালককে সরিয়ে তারা গাড়ি নিয়ন্ত্রণে নিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় নিরাপদ ট্রান্সপোর্টের পক্ষ থেকে দাউদকান্দি মডেল থানায় মামলাও করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত উনত্রিশ জুলাই গাড়ি ও মালামালের কোনো খোঁজ দিতে পারেনি পুলিশ। অপর ব্যবসায়ী রাজীব নন্দী জানান, আমি থান কাপড়, বিছানার চাদরের ব্যবসা করি। শুক্রবার সাড়ে তিন লক্ষ টাকার কাপড় কিনে ওই ট্রান্সপোর্টে দিয়ে আসি। হঠাৎ রাতে ফোন আসে আমাদের মালবাহী কাভার্ডভ্যান ছিনতাই হয়েছে। এতে আমরা চরম বিপদগ্রস্ত হয়ে পড়ি। আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ওই ডাকাত চক্রকে আটক করে আমাদের মালামাল উদ্ধার করার দাবি জানাচ্ছি। নিরাপদ ট্রান্সপোর্টের চান্দিনা ব্রাঞ্চ ম্যানেজার সনত কুমার নন্দী জানান, ডাকাত চক্র চালককে মারধর করে গাড়িটি নিয়ন্ত্রণে নেয় এবং চালকের বিকাশ পিন নম্বর নিয়ে পাঁচ হাজার টাকাও নিয়ে যায়। সাত থেকে আট জনের সংঘবদ্ধ ডাকাতের কবলে পড়ে ভোরে চালক আমাকে বিষয়টি জানায়। এই ঘটনায় আমি বাদী হয়ে দাউদকান্দি থানায় মামলা দায়ের করি। দাউদকান্দি মডেল থানার officer in charge O C Mohammad Zonayed Chowdhury জানান, গত শুক্রবার রাতে মালামাল সহ কাভার্ডভ্যান ছিনতাইয়ের ঘটনায় থানায় মামলা হয়েছে। মালামাল সহ কাভার্ডভ্যানটি উদ্ধারের কাজ চলছে। হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়ন এর police super S P Khairul Alam জানান, ছাব্বিশ জুলাই শুক্রবার কাভার্ডভ্যান ছিনতাইয়ের ঘটনা এবং থানায় মামলা সংক্রান্ত বিষয়টি আমাকে কেউই অবহিত করেনি। বিষয়টি খোঁজ নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। যে সকল ভুক্তভোগী আমাদের কাছে অভিযোগ করেছেন আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। মহাসড়কে আমাদের হাইওয়ে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।